নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে বিরিয়ানি বানানোর জন্য সব কিছু মশলা একসাথে রেডি করে নিয়েছি। মশলাগুলোকে এখন গরম করে কড়াইতে টেলে নেব। দেখতে থাকো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna Roy blog। দেখো বন্ধুরা, এখানে মশলাগুলোকে একটু কড়াইতে টেলে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, ধনিয়া, গোয়ামুড়ি, জিরা, জায়ফল, গরম মশলা সব কিছু একসাথে দিয়েই কড়াইয়ের মধ্যে টেলে নিয়েছি। এখন মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে তোমাদের কাছে। দেখো, গরম করা মশলাগুলো এখন মিক্সির থেকে ঢেলে নিলাম। মশলাটা পেস্ট করা হয়ে গেল। এখানে রসুন ছোলা হয়েছে। বন্ধুরা দেখো, রসুনগুলো ছোলা রেডি হয়ে গেল।
চিকেনের জন্য।
এখানে চিকেনের জন্য পেঁয়াজ কাটা হয়েছে। বন্ধুরা দেখো, এখান থেকে চিকেন আছে তিন কিলোর মতো। তিন কিলো চিকেন ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। বিরিয়ানির জন্য চিকেনটা রান্না করা হবে, দেখতে থাকো সবাই।
তুমি একটু আয়ো ওইদিকে। মারা কইতেছো তুমি একটু এদিকে আয়ো।
এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়া হয়েছে চিকেনের জন্য। এখানে আছে আলু, টমেটো কেটে রেডি করে নেওয়া হয়েছে। কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে তারপর রান্নাটা বসানো হয়েছে। দেখো, এখানে চিকেনের সাথে মশলা দেওয়া হয়েছে হলুদ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার। লঙ্কা পাউডার দুই চামচ দেওয়া হয়েছে, জিরা পাউডার দুই চামচ, ধনিয়া পাউডার দুই চামচ, হলুদ দুই চামচ দিয়ে এখন নুন দেওয়া হবে। দেখতে থাকো, নুনটা দিয়ে ভালো করে মশলার সাথে একসাথে কষিয়ে নেওয়া হবে। দেখো, নুন দেওয়া রেডি হয়ে গেল। এখন কাঁচা তেল দেওয়া হবে। পেস্ট করা রসুনগুলো দেওয়া হয়েছে, আদা রসুন একসাথে পেস্ট করা হয়েছে।
রান্নাটা করে নিয়েছে আমার বড় ছেলে। বন্ধুরা দেখতে থাকো, আজকে তো নয় আগস্ট, তার জন্য সব দোকান বন্ধ। আমাদের এখানে জুয়েলারি কাজ করে আমার ছেলে, ওর তো দোকান বন্ধ, তার জন্য আজকে বলছে যে আজকে রান্নাটা আমিই করব, বিরিয়ানি আর চিকেন। ওই নিজের হাতে রান্নাটা করে নিয়েছে। বন্ধুরা দেখতে থাকো সবাই। দেখো সব কিছু মশলা একসাথে দেওয়া রেডি হয়ে গেল। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে কিছু অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করা হয়েছে। ম্যারিনেট করে কিছু সময় রেস্টে রাখা হবে। দেখতে থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ কুচানো রেডি হয়ে গেল। এখন বেরেস্তাটা বসানো হয়েছে। পেঁয়াজের বেরেস্তাটা রেডি করে নাও, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। দেখো বেরেস্তাটা নামানোর পর এখানে চিকেনটা রেডি করে নিয়েছে। এখন চিকেনটা বসিয়ে দিল। কিছু সময় রেস্টে রাখার পর চিকেনটা বসানো হয়েছে। এখানে বিরিয়ানির জন্য চাউলটা ধুয়ে জলের মধ্যে ভিজানো আছে বন্ধুরা, দেখতে থাকো। এখানে চাউল নেওয়া হয়েছে দুই কেজি। এখানে বিরিয়ানির জন্য দারচিনি, লং, এলাচি রেডি করা হয়েছে। বন্ধুরা দেখো চিকেনটা কষানো হয়ে গেল। আমি সব কিছুই একটু একটু করে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। দেখো এখানে আলু ভাজাটা রেডি হয়ে গেল, পেঁয়াজের বেরেস্তাটাও হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে নেওয়া হলো। দেখতে থাকো কিভাবে বিরিয়ানিটা রান্না করা হয়েছে।
বন্ধুরা দেখো, চিকেনের সাথে ঝোল দেওয়া হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটা দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, তার জন্যই আমি একটু একটু করে সব কিছুই শেয়ার করেছি। সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দেখো চিকেনটা রেডি হয়ে গেল বন্ধুরা। এখন চিকেনটাকে নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। চিকেনের কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও বন্ধুরা। বন্ধুরা সবাই একটা কম লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিও কেমন হলো আমার আজকের বিরিয়ানি রেসিপিটা। এখানে দেখো ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এই দেখো আমার বড় ছেলে রান্নার জন্য বসলো। ও বলতে পারে না, আমি একটু চুপি চুপি করে একটু ভিডিও করে নিয়েছি ওকে। ও বলছে আমাকে ভিডিও করবে না। দেখো এখানে বিরিয়ানির ভাতটা রেডি হয়ে গেল বন্ধুরা। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। দেখো এখানে বিরিয়ানির জন্য ডেগের মধ্যে চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন ডিম দেওয়া হলো। ও আগে কি কি দিয়েছে ওটা আমি সামনে ছিলাম না। আগে ডেগের মধ্যে ঘি দিয়েছিল গরম করে মনে হয়। আমি তো ঘি খাই না, তার জন্য আমাকে বলছে যে তুমি একটা কাজ করে এসো।
উঠাইও না।
এখানে ডিম আর চিকেন দেওয়া হয়ে গেল। এখন ভাতগুলোকে দেওয়া হবে বিরিয়ানির। ও নিজের হাতে সম্পূর্ণটা করে নিয়েছে বন্ধুরা, দেখতে থাকো। সবাই কমেন্টে জানিও কেমন হলো আজকের ভিডিওটা।
হ্যাঁ।
এদিকে আয়ো।
এখানে দুধ, গোলাপ জল সব কিছু দিয়ে ও মশলাটা রেডি করে নিয়েছে। আমি একটু একটু করে সব কিছু তোমাদের কাছে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। এখানে আমার মেয়ে স্যালাডের জন্য টমেটো, লেবু, পেঁয়াজ, গাজর সব কিছু কেটে নিয়েছে। দেখো বন্ধুরা, শসা সব কিছু কেটে রেডি করে নিয়েছে। ও আবার একটা কাঠির মধ্যে ঢুকিয়ে সবগুলো সাজিয়ে নিয়েছে। দেখো ভাতটা দমে বসানো হয়েছে সব কিছু দিয়ে, এখন নামানো হয়ে গেল। নামিয়ে কিছু সময় রাখার পর এখন ঢাকনাটা সরিয়ে দেওয়া হয়েছে। আমার আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটা কেমন হলো, যদি ভালো লাগে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধবের মাঝে একটু দেখার সুযোগ করে দিও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব।
বন্ধুরা দেখো, বিরিয়ানিটা ফাইনালি রেডি হয়ে গেল। এখন সবার জন্য রেডি করে নেওয়া হয়েছে থালের মধ্যে বেড়ে বেড়ে। দেখতে থাকো, সবার জন্য বেড়ে নেওয়া হয়েছে। কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।